আসসালামু আলাইকুম। Bikroy Hut এই ওয়েডিং সিজনকে গর্জিয়াস করতে আবারও চলে এসেছে খুবই চমৎকার জয়েন্ট কোটি পার্টি বোরকা নিয়ে। দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্স এর মধ্যে রয়েছে। ফার্স্টে খুবই ইউনিক একটি কালার দেখাবো। যারা মূলত লাইট কালার পছন্দ করেন তাদের পছন্দের তালিকায় সেরা একটি পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে থাকছে, ভিতরে ইনারটা সলিড এবং উপরে যে কোটির দেখেন জাস্ট একদম top to bottom all over পোর্শনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জরি সুতার এমব্রয়ডারি এবং ম্যাচিং সুতার এমব্রয়ডারি। একটু কাছ থেকে দেখাই এমব্রয়ডারি ফিনিশিং, টোটালটাই কিন্তু পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ হওয়া, এখানে কোথাও নষ্ট হওয়ার কোনো চান্স নেই। সাথে কালার কন্ট্রাস্ট করা রয়েছে, স্টোন ওয়ার্ক পাবেন, গর্জিয়াস একটি বুকলেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। স্লিভসটা একটু দেখেন, সেম ডিটেলসে কিন্তু স্লিভসে ওয়ার্ক রয়েছে এবং স্টোন ওয়ার্কও পেয়ে যাচ্ছেন, কালার কন্ট্রাস্ট থাকছে। এটার সাথে কিন্তু আমরা কালার ম্যাচিং করে ওড়না হিজাব দিচ্ছি। হিজাবটা একটু দেখাই আপনাদের, সেম ফেব্রিক্সের ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখতেই পাচ্ছেন। হিজাবের একটি পাশে আপনার স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এই সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে, মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে আপনি কিন্তু এই গর্জিয়াস আবায়াটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অলিভ কালারটা, খুবই ইউনিক একটি কালার। জাস্ট এটা আউটলুকটা আপনারা একটু দেখেন, জাফরান ফেব্রিক্স এর মধ্যে প্রত্যেকটা কালারের সাইজ থাকবে 50, 52, 54 এবং 56। দেখতে পাচ্ছেন অলিভ কালারটা কত গর্জিয়াস একটি আউটলুক দিবে। এটার হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন মাত্র 2500 টাকায়। আমরা কিন্তু লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা আপনি চাইলে আমাদের উপর আস্থা রেখে ঘরে বসে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে প্রোডাক্টের পে করবেন ডেলিভারি ম্যানের কাছে। ডিপ কলিজা কালার, এই ওয়েডিং সিজনে যে কোনো প্রোগ্রামে জাস্ট গর্জিয়াস একটি আউটফিট পেতে এই কালারের এই প্রোডাক্টটা আপনার কালেকশনে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন একদম top to bottom all over পোর্শনে কিন্তু আপনি এভাবে নিখুঁত ফিনিশিং এ জরি সুতার এমব্রয়ডারি প্লাস ম্যাচিং সুতার এমব্রয়ডারি পেয়ে যাবেন। হিজাব থাকবে সাথে, হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 2500 টাকা। প্রত্যেকটা কালারের চারটা করে সাইজ 50, 52, 54 এবং 56। ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটাও রয়েছে। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি এমব্রয়ডারি ওয়ার্ক এখানে আপনারা পেয়ে যাবেন। অল ওভার পোর্শনে কিন্তু দেখতে পাচ্ছেন এমব্রয়ডারিটা নিখুঁত ফিনিশিং এ করা থাকবে। হিজাবের ডিটেলসটা সেম এবং সাথে কিন্তু আপনারা হাতার মধ্যেও এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র 2500 টাকায় অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।